Dear viewers, Budgies Pet Vlog-এ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা শখ করে পাখি পালন করি, আর সেই শখের পাখিটা যদি বাচ্চা হয় তাহলে সেই বাচ্চাটার খাবার কি খাবার খেতে দেবো, কি খাবার খেলে তারা ভালো থাকবে, এসব নিয়ে আমরা চিন্তিত হয়ে যাই। তো আজকে আমি পাখির বাচ্চা হওয়া থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত পাখির কি কি খাবার খেতে দিতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করছি আপনারা উপকার হবে। আর এই ভিডিওটা আমার একজন শ্রদ্ধেয় আপু জানতে চেয়েছিলেন পাখির খাবার এবং পাখি লালন পালন। এটা আমি সব ভিডিওতে কিছু কিছু বলে থাকি, কেননা পাখির লালন পালন, পাখির যত্ন, পাখির কিভাবে টেক কেয়ার করতে হবে, এইসব আমাদের যাদের একটু বেশি পাখি হয়ে যায় তাদের কিন্তু নিয়মিত সব দিকেই খেয়াল রাখতে হয়। ছোট পাখির খাবারও দিতে হয়, বড় পাখির খাবারও দিতে হয়, যারা ডিম দিচ্ছে তাদেরও খাবার দিতে হয়। তো সবার খাবার একটু আলাদা আলাদা যত্ন নিতে হয়। তো আজকে চলুন পাখির বাচ্চা হলে কি কি খাবার খেতে দিতে হবে এবং কোন টাইমে কোন সময় কোন খাবারগুলো খেতে দিলে ভালো হয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করছি আপনাদের কিছুটা উপকার হবে। আর আমি এই ভিডিওটা একেবারে আমার পাখিদের অভিজ্ঞতা থেকে, আমি পাখিদের আমি যে পালন করি সেই অভিজ্ঞতা থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো পাখির বাচ্চা যখন ফুটবে তখন এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। একটা ভালো সিড মিক্স খাবার দিলেই হবে, কেননা এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত পাখির শুধুই দানা খাবার, মানে যে একটা মিশানো মিক্সড খাবার থাকে সেই দানা খাবার, একটা ভালো মানের খাবার তাদের দিলেই হবে। খাঁচায় শুধু সিড মিক্সটা রাখলেই হবে। পাখি বাবা মা পাখি দুইজন খাবারটা মুখে নিয়ে ওই বাচ্চাকে খাওয়াবে। তো এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে পাখির শুধু সিড মিক্স রাখতে হবে, আর অন্য কোনো খাবার দেওয়ার কোনোই দরকার নেই। একদম টেনশন ফ্রি থাকবেন। শুধু পাখির পানি, একটা ফুটানো পানি দিতে হবে। যে পানিটা আর বাসায় আপনারা নিয়মিত, মানে আমরা যে পানিটা খাই সেই পানিটা দিলেই হবে। ফিল্টারের হতে পারে, ফুটানো পানি হতে পারে।
আর পাখির যখন 2 সপ্তাহ বয়স হবে তখন আমরা যে দেশি লাল ধানের চিড়া আছে সেই চিড়াটা ভিজিয়ে আমরা দিতে পারি। মা পাখি বাবা পাখি ওই চিড়াটা মুখে নিয়ে পাখির বাচ্চা পাখিদের খাওয়াবে। আর বাচ্চা পাখি যেহেতু হাঁড়ির ভিতরে 1 থেকে 5টা 6টা বাচ্চা হয়, তো দেখা যায় এত সিড মিক্স খাবারটা ওরা কিন্তু দানাটা বের করে খাওয়ায়, তো মা পাখি বাবা পাখির কষ্ট হয়ে যায়। তো এরকম চিড়া ভিজানো নরম খাবার থাকলে বাবা মা পাখির বাচ্চাদেরকে খাওয়াতে সুবিধা হয়। আর বাচ্চাদের পেটেও খাবারটা অনেক সময় থাকে, আর বাচ্চাগুলা এত কিচিমিচি করে না, মারাও বাচ্চাদেরকে আরামে খাইয়ে নিতে পারে। তারপরে বাচ্চা যখন বাচ্চাদের এই খাবারটা আপনারা সকালের দিকে দিলে ভালো হয়, তাহলে সারা দিনের মধ্যে পাখিরা বাচ্চাদেরকে খাইয়ে নিতে পারে। কেননা সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু পাখিরা ঘুমিয়ে পড়ে। যদিও রাতে পাখিরা একবার তার বাচ্চাদেরকে খাওয়াতে পারে যদি বাচ্চারা কিচিমিচি করে। তো খাবারটা সবসময় খাবারগুলো সকালেই দিয়ে রাখা ভালো। আর সিড মিক্সটা 24 ঘন্টা থাকবে, এটা তো শুকনা খাবার। আর যেগুলো এক্সট্রা যে আমরা সিড মিক্স ছাড়া আলাদা খাবার যেগুলো দিব সেগুলো কিন্তু সব সময় সকালের দিকে দেয়া ভালো। আর পাখি 2 সপ্তাহ পরের থেকে আমরা পাখিদেরকে আর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার দিতে পারি, সেটা হলো ছোলা আর ভুট্টা। ছোলা আর ভুট্টা।
ছোলাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা সারা রাত ভিজিয়ে রাখলে হবে। এটা সারা রাত ভিজিয়ে রাখবো, তারপরে সকালে এটা সিদ্ধ করে আমি পাখিদেরকে দিব। মানে যে হাঁড়িতে বাচ্চা পাখি আছে সেই হাঁড়িতে সেই খাঁচার মধ্যে দিব। তো মা পাখিরা এই সিদ্ধ ভুট্টা, এখানে আছে ভুট্টা আর ছোলা, এটা মা পাখিরা খুব সহজে এটা সিদ্ধ করা হলে খাইয়ে নিতে পারবে।
তো মা
আর এটা আমি কিছুটা ভিজিয়ে রাখার পরে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রাখলে ছোট ছোট যে সাদা গাছ বের হবে ওটাও দিব, ওটাও দিলে পাখিরা খেয়ে নেবে। আর এটা কিন্তু লাভ বার্ডস বা যে কোনো বার্ডের এটা দিলে কিন্তু তাদের বাচ্চা ডিম মানে ডিম তাড়াতাড়ি ডিম দিতে সাহায্য করে। আর এটা সিদ্ধ করে বাচ্চা পাখিদের দিলে বাচ্চা পাখি মা পাখিরা বাচ্চা পাখিদের খুব সহজে খাইয়ে নিতে পারবে এবং বাচ্চা পাখিরা দ্রুত বড় হবে।
সিদ্ধ করতে দিব এখন, আর সিদ্ধ করতে দিয়েছি। আর এটা যখন সিদ্ধ করে নরম হয়ে যাবে তখন আমি পাখিদেরকে খেতে দিব। এটা ক্রাশ করে এটা এখন পাখিদেরকে দিব। মা পাখিরা বাচ্চাদেরকে খুব সহজে খাইয়ে নেবে।
এই পাখির আপনি খাওয়াবেন, পাখির গায়ে যে তুলা তুলা, এই তুলা তুলা যদি পাখনা ওঠার আগে এরকম তুলা তুলা উঠলে বুঝবেন যে পাখির গ্রোথ ঠিক আছে। হ্যাঁ, পাখি বড় হতে হতে তার গায়ে পাখনা ভালো হয়ে যাবে। তারপরেও পাখিদেরকে একটু ক্যালসিয়াম দিতে হবে। আবার ছোট্ট ছোট্ট পাখি দেখুন, এই হাঁড়িতে অনেকগুলো পাখি হয়েছে মাশাআল্লাহ। তো পাখিরা নিচে নেমে গিয়েছে, ওরা এখন নিচে আছে, মারা ওদেরকে খাওয়াচ্ছে। এখানে কয়েকটা পাখির বাচ্চা নিচে, আমি ওখানে প্রচুর খাবার দিয়ে রাখছি যেন মারা সহজে খাওয়াতে পারবে। আর ছোলা সিদ্ধ বসিয়েছি, ছোলা সিদ্ধ ওদেরকে খেতে দিব, মা পাখিরা তাহলে সহজে খাইয়ে নিতে পারবে। আর আমি আর 4-5 দিন পরে থেকে ডিম দিব, ডিম সিদ্ধ ডিম দিব, ডিমের খোসা দিব, মারা খাইয়ে নেবে, তাতে বাচ্চাগুলোর ক্যালসিয়াম, পর্যাপ্ত ক্যালসিয়াম হবে।
এগ ফুড মানে ডিম সিদ্ধটা আমরা খাওয়াতে পারি এবং এটা খুবই জরুরি। কিন্তু ডিম সিদ্ধটা পাখি বাবা মা পাখি যখন ডিম পাড়ার সময় হয় তখন এই খাবারটা দেয়া সবচেয়ে ভালো। তাহলে ডিমটা বা পাখির যে ডিম থেকে পাখির বাচ্চাটা ফুটবে, এটা হেলদি বাচ্চা একটা হবে। তো এই খাবারটা বাবা পাখি যখন ডিম পাড়ার সময় হয় তখন হাঁড়ির মধ্যে ডিমের খোসা, ডিম সিদ্ধ এগুলো মা পাখিদের খাওয়ানো ভালো। তারপরে সজনের পাতা। কিন্তু বাচ্চা হওয়ার পরে বাচ্চা পাখিদের পালক না ওঠা পর্যন্ত ডিম সিদ্ধ দেওয়ার দরকার নেই, কেননা ডিম সিদ্ধ দিলে হয়তো ছোট বাচ্চা পাখিরা হজম নাও করতে পারে। আর পাখির দোকানে গেলে যেখানে পাখির খাবার পাওয়া যায় সেখানে পাখির ক্যালসিয়ামের জন্য নানা রকমের ওষুধ আছে। হ্যাঁ, আপনারা চাইলে ক্যালসিয়ামের যে মিনারেল বার আছে, নানা রকম ক্যালসিয়ামের ওষুধ আছে, আপনারা ওনাদের কাছ থেকে পরামর্শ করে পাখিদের দিতে পারেন। তবে আমি আজ পর্যন্ত পাখির কোনো ওষুধ কখনোই খাওয়াইনি, সেহেতু আমি বলতে পারবো না ওষুধের কথাটা। তবে আপনারা চাইলে ক্যালসিয়ামের জন্য ওষুধ খাওয়াতে পারেন। আর আমি পাখিদেরকে পাকা কলা স্লাইস করে কেটে ওদের খেতে দিই। এটা যখন পাখির বাচ্চাগুলা হাঁড়ি থেকে বের হয়ে নিজে নিজে যখন খাওয়া শুরু করে তখন আমি এই পাকা কলাটা ওদেরকে খেতে দিই। আর মা পাখিদেরকে শসা দেয়া যায়, পাকা কলা দেয়া যায়, ডিমের খোসাটা নর্মালি আমরা সবসময় ডিম তো বাসায় ইউজ করি, সেটা দিতে পারি। তবে ডিমের খোসাটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে পাখিদেরকে খেতে দিতে হবে।
কখনো ডিমের খোসা না ধুয়ে দেওয়া যাবে না। আর আমি কোনো ওষুধ ছাড়াই আমার পাখিগুলো পালছি। তবে আমি খাবার ন্যাচারাল যে খাবারগুলো, সেই খাবারগুলো আমি পাখিদের দিয়ে থাকি। কলমি শাক দেই শাক হিসাবে। যে পাখিগুলো ম্যাচিউর হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে, সুস্থ পাখি আছে, তাদেরকে আমি শাক খেতে দেই। আর এই সবগুলো কিন্তু আমি সকালের দিকে দেই। শাকটা খুব ভালো করে দিতে, ধুয়ে তারপরে দিতে হবে। আর পাখির বাচ্চা থেকে শুরু করে বড় পাখিদের সবাইকে আমাদের বাসায় একটু তুলসী গাছ যদি আমরা লাগিয়ে রাখি, সেই তুলসীর পাতাটা খেতে দিতে পারি। কেননা এটা বাচ্চা যখন পালক উঠে যাবে, সেই বাচ্চা থেকে শুরু করে সব পাখিদের জন্য তুলসীর পাতাটা খুবই উপকার, ওদের ঠান্ডা লাগবে না, স্বাস্থ্যের জন্য ভালো। তো তুলসী পাতাটা ওদেরকে খাওয়ানো যেতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করি একেবারে আমার অভিজ্ঞতা থেকে। আর আমার প্রায় এই 4-5 বছর আমি, 4-5 বছর না, প্রায় 5-6 বছর আমি পাখি পালন করছি। মাশাআল্লাহ, আমার প্রায় 10টা থেকে 12টার মতো হাঁড়ি এখন। সব হাঁড়িতে পাখি কোনোটায় ডিম দিয়ে তাড়া দিচ্ছে, কোনোটা বাচ্চা হয়েছে। আর আমার পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ ডিম দেওয়ার সাথে সাথে বাচ্চা তারা তাওয়া দেয় এবং পাখি একটু বড় হওয়ার পালক হয়ে মানে হাঁড়ি থেকে বের হওয়ার সাথে সাথে মাশাআল্লাহ পাখিগুলো আবার তারা ডিম দেওয়ার লক্ষণ চলে আসে এবং তারা আবারও ডিম দিয়ে বাচ্চা করে নেয়। তো এটা আসলে একটা ভালো লক্ষণ। ভালো লক্ষণ বলবো কেন, অনেক ভাইয়া আমার ভাইয়াপুরা আমাকে প্রশ্ন করে যে পাখিদেরকে রেস্ট দেওয়া হয় না কেন। তো আসলে এটা আমার জানা নেই। হ্যাঁ, তো আমি একেবারে নর্মালি পাখি পালন করি। পাখিদেরকে আমি বেশি ডিম বা বাচ্চা করানোর জন্য আলাদা কোনো ওষুধ খেতে দেই না। হ্যাঁ, শুধু আমি চেষ্টা করি পাখিদের জন্য যে খাবারগুলো ভালো সেই খাবারগুলো নর্মালি যে ন্যাচারাল খাবারের মাধ্যমেই যে পুষ্টিটা যায় সেটা দিতে চেষ্টা করি। আর সেটা হলো আমি আপনাদেরকে দেখালাম যে আমি কিভাবে বাচ্চাদেরকে যত্ন নিই, মানে বাচ্চা হওয়ার পরে কিভাবে আমি পাখিদেরকে খাবার দিই, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ডিয়ার ভিউয়ার্স ও আমার শ্রদ্ধেয় ভাইয়া ও আপু, যে যেখান থেকেই দেখছেন এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন, আমার পাখিদেরকে আপনাদের ভালো লাগে, পছন্দ করেন, এটা জেনে আমার খুবই ভালো লাগে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, দোয়া রইল।
দেখুন ওরা পানি নিয়ে খেলতে কীরকম পছন্দ করে।